কেমন আছেন কথাটা আমি দুদিক দিয়ে উপলব্ধি করতে চাই। একটা দিক হলো সামাজিক, অন্য দিক হলো মানসিক। স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও একজন নাগরিক হিসেবে আমাকে প্রতিনিয়ত ভাবতে হচ্ছে, আমরা কি ঠিক মতো চলছি, চলতে পারছি? এখনও আমাদের যে কোনো নাগরিক যে কোনো সময় বিপন্ন হতে পারে, ঘরে বা পথে। কেন এই অবস্থা আমি ভাবতে পারি না। বরং এই সময় বা সময়ের পাদপীঠে দাঁড়িয়ে আমার যা উপলব্ধি একটা কবিতায় সেটা সকলের সামনে পেশ করি। আর না, না, আর না, এবার থামুন। তালে তাল দেব না আমরা, আর ইশারায় নয়। চোখ আমাদের, আঙুল আমাদের, ইশারা আমাদের। নিজেদের আঙুল নিয়ে নিজেরাই খেলব, শুনব না আঙুলের খেলা, মানব না কিছুতেই। ঝড় ও আগুন নিয়ে, বাক্যবাণ নিয়ে আমরাও গাং গাং, ভাসান ভাসান। আমাদের মুখের ভাষা আমরাই বানাবো। মত আমাদের, পথ আমাদের, উচ্চারণের স্ফুলিঙ্গ তাও। ঘরে ঘরে আগুন লাগানো কাউকে বিশ্বাস নয় আর। ওটাই আমাদের হুররাহ, মশাল ঢের হয়েছে, আর না, এবার থামুন। দেখবার আলো, চলবার পথ, শুনবার কথা সবই আমাদের খিড়কি ঘাট, পাড়া গাঁ, পুকুর, আমাদের পড়শি। গাছপালার ছায়া, শান্তির রোদ, স্নিগ্ধ বাতাস আমাদের নিত্যদিনের পরিজন, আমোদ আহ্লাদ। আপনি আসুন, থামুন এবার, দেখুন আমাদের হাত, পা, মুখ, চোখ সব কেমন আপনারই মতো। তাই এখন থেকে নিজেদের গান নিজেরা বাজাবো, আর না, যান, চলে যান। নিজেদের হাত, নিজেদের গলা, নিজের নিজের পা এখন থেকেই নিজেদের মতো চালাবো। তারা বড্ড উসখুস করছে।
না ঠিক আছে, আপনি কবিতা বললেন একদম সময়ের তালে ঠিক আছে। আপনার মনে হয় না যে চারিদিকে যে প্রোগ্রামগুলো আপনি যেতে পারতেন এখন যেতে পারছেন না, এই দুঃখটা? অনেকেই আপনাকে হয়তো আমন্ত্রণ নিমন্ত্রণ করেন, এই বিষয়ে যদি।
আমার শারীরিক অসুস্থতা আমাকে প্রায় তিন বছর নার্সিংহোমে বেঁধে রেখেছিল কলকাতায়।
হ্যাঁ। হুম।
সেখানে অনেক কবি বন্ধু, অনেক সাংবাদিক বন্ধু আমার কথোপকথন নিতে, যাকে বলে ইন্টারভিউ
হুম। হুম।
নিতে চেয়েছিল, কিন্তু আমার নার্সিংহোম কর্তৃপক্ষ তখন তাদের সে সময় যেতে দেয়নি। কারণ অবশ্যই ছিল, ওটা ওই আমাদের যে করোনা হচ্ছিল তার ঠিক পরে পরে,
হুম।
ফলে তাদের বাধা বাধায় কোনো অসঙ্গতি ছিল না। তারপরে বাড়ি ফেরার পরে আমার কাছে অনেকেই এসেছেন, অনেক কথা জানতে চেয়েছেন। আমি আমার মতন করে তা বলার চেষ্টা করেছি, কিন্তু সবসময় হয়তো বলা হয়নি আমার শরীরের কারণে, যেতেও পারিনি বিভিন্ন জায়গায়। আর কবিদের মিলন তীর্থ বলে যে জায়গাগুলো, কবি সম্মেলন, সেসব জায়গায় বিশেষ করে হলদিয়া,
হুম। হুম।
আমি গত তিন বছর যেতে পারিনি। এসব আমাকে ব্যথিত করে। কবিদের কাজ কবিতা লেখা হলেও তার মধ্য দিয়ে সমাজের কথাও তারা ছড়িয়ে দিতে চান। অনেকে সরাসরি পারেনও। আর কথা বলে যাব। আমি আর একটা কবিতা পড়ব।
হ্যাঁ, একটা কবিতা বলুন। আপনারা দেখছেন যে সাহিত্যিক, কবি, লেখক এবং প্রাক্তন শিক্ষক, তার বাড়িতে আমরা পৌঁছে গেছি সোচ্চার জনতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তিনি কেমন আছেন, কবিতা নিয়ে এখনও কী ভাবছেন, সেসব নিয়ে আমরা আলাপচারিতায় কবিতায় তার সঙ্গে, দীপকবাবুর সঙ্গে, আমি দিলীপ ঘোষ। কবিতা খুঁজতে খুঁজতে আপনার এখানে জিজ্ঞেস করি, আপনার এখানে কি আরও সাহিত্যিক, লেখক, সাংবাদিকরা আসেন মাঝে মাঝে?
হ্যাঁ, আসেন অনেকে,
আসেন, খোঁজ খবর নিচ্ছেন?
যেমন আসেন কবি অরুণ পাঠক, কবি তাজিমুর রহমান,
কবি অরুণ পাঠক,
কবি অরূপ দত্ত, সুনেন্দু পাত্র, দিলীপ প্রামাণিক, অমলেন্দু বিকাশ দাস, অনেকেই আসেন।
হুম হুম অনেকেই আসেন। সাংবাদিক বন্ধুরা?
সাংবাদিক বন্ধুরাও আসেন।
হুম
তবে একজন সাংবাদিক বন্ধু সে এত ব্যস্ত কবি কবিতার কাজ নিয়ে, শাকিল আহমেদ, সে আসতে পারে না।
শাকিল আহমেদ, সেও মাঝে অসুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু আবার চলছে। ঠিক আছে, আরেকটা কবিতা হোক।
নিষেধ।
নিষেধ।
না, অন্ধকার না নেভা পর্যন্ত কোনো আলো জ্বলবে না। ঘিয়ের দাহ্যতা নিয়ে আত্মাহুতি ছাড়া কোনো উৎসব নয়। অগ্নুৎপাতের লাভা হয়ে জ্বলন্ত না এগোনো অবধি অন্য আকাঙ্ক্ষা নয় কখনো। চুল্লিতে ঝাঁপিয়ে পড়া ছাড়া কোনো পাঠ্য থাকবে না। বেরোনো মানে লক্ষ্যের দিগন্তে পা রাখা। অভিধান থেকে থামা শব্দবাদ। রাতের অতলে আত্মখনন ছাড়া আর কোনো সংসর্গ ভাববে না কেউ। ধর্ম মানে ওই গনগনে প্রতিজ্ঞাপত্রে সই। অন্ধকারকে না পোড়ানো পর্যন্ত সমস্ত আলো বন্ধ, কোনো সুইচে হাত না, প্রদীপ জ্বলবে না কোথাও। পথ শুধু প্রতীক্ষায় থাকবে কখন পা পড়বে আগন্তুকের। অন্য কোনো দিকে মুখ ফেরানো না, চোখে লক্ষ্য কোলাকুলি করবে সারাক্ষণ। না, আর কিচ্ছু না।
হুম আর কিচ্ছু
এই নিষেধ আমাদের মানতেই হবে।
মানতেই হবে। আরে হোক কবিতা, কবিতা আপনার প্রাণ, কবিতা আপনার মান সম্মান সব কিছু। আর একটা হোক।
এই প্রসঙ্গে একটা কথা বলে দিই।
হুম
আমার সাংবাদিক বন্ধু যিনি আমার এসব নিতে এসেছেন, তিনি ভালোভাবে জানেন দীপক হালদার মানেই কবিতা।
হ্যাঁ, কবিতা। এবং তার প্রচুর বইও আছে, আপনার প্রচুর বইও আছে, আমি পড়েছি কিছু বই, আপনি আমাকে দিয়েছিলেন।
তাঁর এই পঁচাত্তর তো তার পঁচাত্তর বছরের জীবনে সবসময় এই কবিতার পেছনে তিনি কাটিয়ে দিয়েছেন, এখনও কাটাচ্ছেন।
হুম কাটিয়ে দিন, এখনও কাটাচ্ছেন। হ্যাঁ,
এবং
জীবনের শেষ বিন্দু পর্যন্ত
যে জীবনের শেষ বিন্দু পর্যন্ত হয়তো এই লেখা নিয়ে আমাকে থাকতে হবে,
কেউ আটকাতে পারবে না।
না কেউ আমাকে আটকাতে পারবে না। আমরা যদি রবীন্দ্রনাথের কথা বলি, তার শেষ সময়ের শয্যার কথা বলি, তার আশেপাশে যারা ছিল তারা জানেন রবীন্দ্রনাথ সে সময়ে বলে যাচ্ছেন কবিতা।
হুম হুম
এই যে জীবন, যারা এই অক্ষর জীবন পালন করেন, শব্দ জীবন পালন করেন, ধ্বনি জীবন পালন করেন, তারা কোনো জায়গায় যেতে পারেন না।
যেতে পারে না,
ওই অক্ষরেখা তাদেরকে বেঁধে রাখে।
একদম।
আমি একটা কবিতা পড়ছি,
আর রবীন্দ্রনাথ ঠাকুরের তো সারা জীবনটাই দুঃখের।
হ্যাঁ,
হ্যাঁ বলুন একটা কবিতা।
বিপন্ন প্রজাতির থেকে।
বিপন্ন প্রজাতি।
আমাদের মুখটার আমাদের নেই ধর্মাবতার। উচ্চারণ বিধি নতুন করে ঘোষিত হোক। আজকাল স্পষ্ট কথা এতটাই অস্পষ্ট যে যার তার ঘাড়ে যখন তখন নেমে আসতে পারে চ্যুতির নির্দেশনামা, এবং তা এতটাই আকস্মিক যে শেষ কথারও অবকাশ মেলে না। মুহূর্তের পরিসরে যাকে তাকে উধাও হতে হয়। এ কি তান্ত্রিকতার তাপ, নাকি হঠাৎ ঘনিয়ে আসা ঘোর নিম্নচাপ? স্যার, আপনিই বলুন, আপনি তো বিচারালয়ে বসে আছেন। এখন দেয়ালে প্রাচীরে মাজা ভাঙা শিরদাঁড়ার পোস্টার, এটাই কি তবে আমাদের তৈলচিত্র, আমাদের সমাজের? আমরা আর কেউ আমাদের নই, হে সর্বংসহা পৃথ্বী, কেউ না, ধুলো না, বাড়িতে যত্রতত্র পড়ে থাকা আবর্জনা তাও নয়। আমরা নিজেরা নিজেদের বাসস্থান হতে পারছি না, কিছুতেই হতে পারছি না, পারছি না হতে প্রতিবেশী জনের, পরিজনদের একাত্ম সহচর। কেননা তারাও কি খোঁজ করছে কেউ? তারাও কি আমাদের সন্ধানে বসে নেই? তারাও কি সাহায্য প্রার্থনা করছে না আমাদের মনে মনে? বুক ঠুকে বলতে পারবো না তাও। আমরা সকলে আলাদা আলাদা, কাছে নই কেউ কারো। এখন সকলে বিপন্ন অস্তিত্বের প্রজাতি ছাড়া কিচ্ছু না, কিছুই না আমরা। চারদিকে কর্মসূচির জোয়ার আর রূপায়ণের ঘোষণা। আমাদের রক্ষার কোনো কর্মসূচি কিন্তু কোথাও নেই। এই পঁচাত্তর বছরের স্বাধীনতা আমাদের ওইটুকু কেউ দিতে পারল না, কোথাও না। ধর্মাবতার, প্রাণী জগতের বহু প্রাণীর মতো আমরাও কি তবে নিশ্চিহ্ন হব? হে ধর্মাবতার, মানুষ বলে থাকবে না কেউই এই পৃথিবীতে? বলুন হুজুর, আপনিই বলুন।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করি, আপনি এই মুহূর্তে কতগুলো ওষুধ খাচ্ছেন সারাদিনে?
সারাদিনে হ্যাঁ সতেরোটা ওষুধ খেতে হয় আমাকে এখনো।
কন্টিনিউ তো খেতে হয় এখনও, তিন বছর পরেও।
মানে ওষুধের উপর পুরোটাই আপনার নির্ভর।
বেঁচে থাকা।
আর এই আমার আপনার কবি বন্ধু বা সাংবাদিক বন্ধু বা অন্যরা যারা আসছেন তাদের সঙ্গে একটু কথা বলে, বাড়ির লোকদের সঙ্গে কথা বলে।
হ্যাঁ, সুব্রত বসু আসেন খুব।
সুব্রত বসু আসেন, সুব্রতবাবু আসেন,
হ্যাঁ, তো এই যে ব্যাপারটা, এটা করতে হচ্ছে। এর সঙ্গে আমার ফিজিওথেরাপি চলছে এখনও, এবং সেই তেইশ সালে ফিরেছিলাম অক্টোবর মাসে, তখন থেকে এখনও চলছে, প্রতিদিন প্রতিদিন চলছে।
চলছে। হুম, এবং এটা মনে হয় কন্টিনিউ চলবে। হুম,
তো অর্থ ক্ষয় বলি, অর্থ ব্যয় বলি, একটু একটু ঘরের মধ্যে আমি হাঁটাচলা করতে হাঁটতে পারছি না, বাইরে পাচ্ছি না খুব একটা, না আদৌ যেতে পারছি না।
একটু একটু কি একটু কি হাঁটাচলা করতে পারছেন? ঘরের মধ্যে হাঁটছেন, বাইরে খুব একটা যেতে পারছেন না। আপনি কবি বন্ধু, সাংবাদিক বন্ধু বা আপনার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদেরকে কি বলবেন যোগাযোগের জন্য, একটু আসার জন্য?
এটা অবশ্যই আসা, তারা যদি আমার সঙ্গ চায়
হুম,
তাহলে আসবে, অবশ্যই আসবে।
সবার জন্য welcome, কোনো দরজা বন্ধ নেই।
হ্যাঁ, কোনো দরজা বন্ধ নেই। শুধু তাই না, তাদের সঙ্গে কথা বলে আমি খুব ঋদ্ধ হই, আমার ভালো লাগে।
হুম, অথবা যারা আসতে পারছেন না ফোনে অন্তত কথা বলুন।
হুম হুম, ফোনে কথা বলেন।
আপনারা শুনলেন দীপকবাবু, যিনি আমাদের ডায়মন্ড হারবারের বিখ্যাত কবি, যিনি কবি কবিতা যার মান সম্মান সব কিছু সারা জীবন, তিনি আমাদের সঙ্গে আলাপচারিতায় থাকলেন।
আর শেষে একটা কবিতা পড়ব,
শেষে আর একটা কবিতা আমরা শুনে নেব এবং তার ওষুধপত্র প্রচুর আমরা দেখাচ্ছি। সতেরোটা আঠেরোটা ওষুধ এখনও খেতে হয়। হুম, অর্ধাঙ্গিনী দেখুন বিভিন্ন জায়গায় পুরস্কার, আরও বিভিন্ন জায়গায় আছে। এটা এটা একটা ছোট জায়গা এলাকায় বিভিন্ন যে পুরস্কার প্রাপ্ত। দার্জিলিং কবিতা, দার্জিলিং থেকে কোথায় যাননি তিনি, গোটা রাজ্য চষে বেরিয়েছেন। আমরা আরেকটা কবিতা শুনে নেব। হ্যাঁ বলুন।
এটা ঠিক আছে।
তা ঠিক আছে।
আমার এখনো পর্যন্ত শেষ কবিতার বই বোধিসত্ত্বর আস্তানা থেকে বোধিসত্ত্বর আস্তানা শীর্ষক কবিতাটি পড়ছি।
হুম, আচ্ছা।
কবিকে ভালোবাসার কেউ নেই, স্থায়ী বাসস্থান থাকবে না তার, চলাফেরায় অন্ধকার থাকবেই থাকবে। ঘরের সন্দেহ হবে চরিত্র নিয়ে, চরিত্র স্বরূপ নিয়েও কানা ঘুষো চলবে সারাক্ষণ। কবির আসলে কিছু নেই, কিচ্ছু নেই। কুলোভরা অপমান বরণ করবে পদে পদে। একা একা শব্দের জঙ্গলে ঘুরে বোধিসত্ত্বর আস্তানা খুঁজতে থাকবেন কবি। কোথাও থাকবে না চিহ্ন তার।
কবি শুধু অন্তরার তারে একা একা গ্রথিত করবেন ধ্বনি, সেভাবেই উচ্চারণ করবেন তাঁর শব্দমালা। শুধু সন্ধান আর রং ছড়াতে থাকবেই কবি, এভাবেই তাঁর অবস্থান জানাবেন চিরদিন।
আমরা সবাই কবি বন্ধু এবং সাংবাদিক বন্ধু বা অন্যান্য বন্ধুদের বলবো যে দীপকবাবু আগের চেয়ে একটু সুস্থ আছেন, খুবই অসুস্থ হয়ে গেছিলেন। আপনারা ফোনে যোগাযোগ করুন বা যারা আসতে পারবেন আসুন, তার সঙ্গে একটু কথা বলুন, দেখবেন উনি অনেকটাই ভালো আছেন। তবে ঘরের মধ্যে হাঁটাচলা টুকটাক করছেন, বাইরে যেতে পারছেন না। আমাদের ডায়মন্ডের ঐতিহ্য দীপকবাবু, দীপক হালদার, কবি দীপক হালদার, প্রাক্তন শিক্ষক। আমরা সোচ্চার জনতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি।